দুটো মালা তুলে নিয়েছি। এবারে এরকম একটা পিলার নিয়েছি। নারকেল মালার যে পেছনের কালো অংশটা এইভাবে তুলে নেব। নারকেলের চিড়েগুলো কত খড়খড়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে। এগুলোকে কিন্তু এইভাবে অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা একদম নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো নারকেল দিয়ে নারকেলের চিপস বা চিড়ে। খুব সহজ পদ্ধতিতে এবং শুধুমাত্র দুটো উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। খেতে কিন্তু দারুণ লাগে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দেওয়াও যায়। তো চলুন তাহলে রান্নার জায়গায় চলে যাই। বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি। আমি এরকম একটা নারকল নিয়ে নিয়েছি। এই নারকলটাকে আগে ছাড়িয়ে নিয়েছি, এবারে এটাকে ফাটিয়ে নেব। তো বন্ধুরা, আজকের একটা নারকেলের খোসা ছাড়ানো খুব সহজ পদ্ধতিতে দেখাবো। দেখুন, নারকেলটাকে ফাটিয়ে নিয়েছি। এবারে এই নারকেলের মালা থেকে নারকেলটা কত সহজে তোলা যায় সেই পদ্ধতিটা আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা জল। এবারে জলটা এমন দিতে হবে, নারকেল মালাটা এইভাবে আমি বসিয়ে দেব যাতে নারকেল মালাটা ডুবে না যায়, ঠিক এইভাবে যেন থাকে। এইভাবে আমি নারকেল মালাটাকে রেখে দেব। দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি একটু সেদ্ধ করে নেব। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, ফুটিয়ে নিয়েছি। এবারে এই নারকেল মালাগুলোকে তুলে নেব। তুলে কিন্তু ঠান্ডা করে নেব। এগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর ফিরে আসছি। নারকলের মালাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবারে এরকম একটা ছুরি নিয়ে নিয়েছি। এগুলোকে একটু ধার থেকে এইভাবে চাপ দিলে কিন্তু ছেড়ে আসবে। এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মালাটাকে তুলে নেব। প্রথমে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, অনায়াসে কিন্তু ছেড়ে আসছে।
আমি কিন্তু নারকেলটাকে যখন সেদ্ধ করেছি তখন এই এই অংশটাকে কিন্তু জলে ডোবাইনি, তাহলে এর মিষ্টি স্বাদটা কিন্তু চলে যাবে, সেই জন্য নিচটাকে ভিজিয়েছি। এইভাবে আমি এবারে তুলে নেব। দেখুন কত সুন্দর উঠে আসছে। তো দেখুন পুরোটা তুলে নিয়েছি, কত সুন্দরভাবে উঠে এসছে দেখুন। এইভাবে এই মালাটাকেও তুলে নেব। দুটো মালা তুলে নিয়েছি। এবারে এরকম একটা পিলার নিয়েছি, নারকেল মালার যে পেছনের কালো অংশটা এইভাবে তুলে নেব। এটাকে পিলার দিয়েও তোলা যায়, আবার বঁটি দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে তোলা যায়। এইভাবে আমি এটাকে তুলে নিচ্ছি। তো দেখুন দুটো নারকেল মালাকে আমি খুব সুন্দর করে কালো অংশটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি বঁটি নিয়েছি, বঁটির সাহায্যে এগুলোকে কেটে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, আমি বঁটির সাহায্যে এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এবারে এগুলোকে খুব পাতলা পাতলা করে কেটে নেব, যতটা সম্ভব পাতলা করা যায় পাতলা করে এগুলোকে কেটে নিচ্ছি। দেখুন নারকেলগুলোকে কুচিয়ে একদম এইরকম মিহি মিহি পাতলা করে আমি কেটে নিচ্ছি। সমস্ত নারকেলগুলোকে দেখুন একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, বঁটিতে কুচিয়েছি, খুব সুন্দর কিন্তু পাতলা পাতলা হয়েছে। এবারে এগুলোকে ভেজে নেওয়ার জন্য বা ওই চিড়েটা বা চিপসটা তৈরি করার জন্য উনুন ধরিয়ে আবারও কড়া বসিয়ে দিচ্ছি। উনুন ধরিয়ে আবার কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে এরকম বাটির হাফ বাটি জল আমি দিয়ে দিচ্ছি। ওই বাটির মাপ করেই কিন্তু আমি হাফ বাটি চিনি নিয়েছি, মানে যতটা চিনি ততটা জল এর মধ্যে দিয়ে দিলাম। এবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন চিনিটা কিন্তু প্রায় গলে এসছে। খুব বেশি আমি এটাকে ফোটাবো না, মোটামুটি একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি নারকেলগুলো দিয়ে দেব। খুব সুন্দরভাবে চিনির রসটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি নারকেল কুচিটা দিয়ে দেব। এইভাবে আমি নারকেল সমস্ত নারকেল কুচিটা দিয়ে ফুটিয়ে নেব। খুব ভালো মতো নেড়ে এটাকে মিশিয়ে নেব আর এইভাবে ফুটিয়ে নিতে হবে। এই চিনির রসটাকে এই নারকেলের মধ্যে শুকনো করে নেব। দেখুন এইরকম চিনির রসে নারকেলটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনির রসটা একদম নারকেলের মধ্যে কিন্তু আমি শুকিয়ে নিয়ে এসেছি। তবে সব সময় কিন্তু এটাকে নেড়ে রাখতে হবে, কোনো সময় নাড়া বন্ধ করলে কিন্তু হবে না, তলায় লেগে যাবে। এইভাবে সারাক্ষণ কিন্তু নেড়ে রাখতে হবে। এইভাবে নাড়তে নাড়তে এটাকে আমি এর মধ্যে শুকিয়ে নেব। চিনির রসটা নারকেলের মধ্যে একদম শুকিয়ে নিতে হবে।
এত সুন্দর লাগে খেতে এই নারকেলের চিপস বলুন বা নারকেলের চিড়ে বলুন, খুব সুন্দর লাগে কিন্তু খেতে। এইভাবে আমি কিন্তু এটাকে শুকিয়ে নিচ্ছি। দেখুন নারকেলগুলোর মধ্যে রসটাকে কি সুন্দর শুকিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট উঠেছে কিন্তু। দেখুন খুব সুন্দর করে এটাকে শুকিয়ে নিতে হবে। এটা কিন্তু একদম হয়ে এসছে। এবারে এবারে এটাকে আমি ঢেলে নেব। খুব সুন্দর করে এটাকে শুকিয়ে নিয়েছি, এবারে এটা ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু দারুণ ঝরঝরে এটা হয়ে যাবে। নারকেলের চিড়েগুলো কত খড়খড়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে। এগুলোকে কিন্তু এইভাবে অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যাবে। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে নেবেন খুব কম টাইমের মধ্যে এবং খরচ খুবই কম। একটা নারকেল আর চিনি থাকলেই কিন্তু এই রেসিপিটা দারুণভাবে হয়ে যাবে। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন।
দেখুন কত সুন্দর নারকেলের চিপস বা চিড়ে তৈরি করে ফেললাম। এইভাবে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যাবে।
তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।